হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে পূজার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর মীনাক্ষী উঠে পড়েছে শ্রীরামপুর থেকে, ও ট্রেন থেকে হজমি কিনলো। আর আমরা এখন চুঁচুড়ার একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে পূজার বাড়িতে চলে এসেছি। এখানে পরোটা আর আলুর তরকারি খেলাম। এখন এরা গেম খেলতে শুরু করে দিয়েছে।
ই বাবা, এদের ডাইরেক্ট ফাটা মেরে দিয়েছে।
আমি আর রূপালি লাগিয়ে নিয়েছি নেল স্টিকার, বেশ ভালো লাগছে দেখতে। ডোরেমন দেখতে দেখতে আমরা এখন বসে পড়েছি লাঞ্চ করতে। পূজার বাড়িতে আজকে অনেক কিছু রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করে পেট ভরে গেছে। মীনাক্ষীর একটা প্রতিভা আমরা জানতে পেরেছি, সেই কারণে মীনাক্ষীকে দিয়ে এখন আমরা সবাই চুল বাঁধাবো। প্রথমে এখন রূপালীকে চুল বেঁধে দিচ্ছে, খুব সুন্দর বেঁধেছে। ও সাজগোজটা বেশ ভালোই করায়। আমরা বহুবার বলেছি এটা নিয়ে ওকে লাইফে এগোনোর জন্য, কিন্তু আমাদের কথা ও একটুও শোনে না। চুলটা বাঁধার পরে এখন আবার ঠিক করছে। দেখো কত সুন্দর করে যত্ন নিয়ে ও চুলটা বাঁধছে। বহুদিন পরে পূজা বাড়িতে এসে খুব ভালো লাগছে। রূপালীর চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন পূজা বসে পড়েছে চুল বাঁধতে। আমাকে এখন রূপালী মেহেন্দি পরিয়ে দিচ্ছে। রূপালীর সাথে আজকেই প্রথম আলাপ, কিন্তু আমরা খুব মজা করছি আজকে। মনেই হচ্ছে না প্রথম আলাপ হয়েছে আমাদের। খুব সুন্দর করে আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে।
ট্যালেন্ট বলে না।
মীনাক্ষী নিজে নিজেই মেহেন্দি পরে নিচ্ছে। ইতিমধ্যে মৌমিতা এসে হাজির হয়েছে। মৌমিতার সাথে বোধহয় প্রায় এক বছর পর দেখা হচ্ছে।
এই দিটাকে আমি পরিয়ে দিচ্ছি, এটা আমি পরেছি একা। এই যে এই দিটা দেখাচ্ছে না মুখ। আর এই হলাম আমি।
মৌমিতাও এখন মীনাক্ষীর কাছে চুল বাঁধতে বসে পড়েছে। এখন আমরা ডিনার করছি, ভাত আর মাংস। মাংসটা বেশ ভালো হয়েছিল খেতে। আর মীনাক্ষী এখন এখানে সাজছে। আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, পূজা এখন সাজছে। আমরা একটু পরেই বেরোবো। আজকের মতো টাটা।